সাউথ কোরিয়ার সমুদ্র অবস্থিত এক গ্রাম নিয়মবং ছবির মতো সুন্দর সেই গ্রামের সরু পথ ধরে নিজের বাড়িতে পৌঁছায় লি জং নামের এই লোক তার পোষা বিড়ালটাকে আদর করে ঘরে ঢুকে তার মেয়ে সুয়া তখন টিভি দেখছিল মেয়েকে ডাক দিতে এসে পেছনে ফিরে থাকায় দেখা যায় তার মেয়েটা ছিল একটা জম্বি তবে জং ভয় না পেয়ে হাসি দিয়ে বলে তোমার জন্য খাবার নিয়ে এসেছি কিন্তু সুয়া কামড়ানোর জন্য অ্যাটাক করলে সে ধরে ফেলে আর বলে তুমি হচ্ছ পৃথিবীর শেষ জম্বি তোমাকে মারার জন্য মিলিটারিরা চারদিকে খুঁজে বেড়াচ্ছে তবে আমি প্রাণপণে চেষ্টা করে যাব তোমাকে বাঁচিয়ে রাখতে আর সুস্থ করে তুলতে আমি এর শেষ দেখে ছাড়ব। সদ্য মুক্তি পাওয়া সেরা জম্বি থ্রিলার এবং ইমোশনে ধরা এই মুভিটির নাম মাই ডটার ইজ এ জম্বি গল্পের সূচনা হয় আরো কয়েক মাস আগে সিওল শহরে জং চাকরি করে চিড়িয়াখানায় সে একজন এনিমেল ট্রেনার যার কাজ হচ্ছে হিংস্র পশুদের ট্রেনিং দিয়ে বস করা সে এতটাই এক্সপার্ট ছিল যে এই বাক্যে ডান্স শিখিয়ে দিয়েছে আর এসব ব্লগ ভিডিও করে ইউটিউবে আপলোড করত ওইদিকে তার একমাত্র মেয়ে সুয়া সারাদিন নাচের প্র্যাকটিস করে তার স্বপ্ন কেপ অফ আইডল বোয়ার মতো জনপ্রিয় স্টেজ পারফর্মার হবে জং এসে বলে তোমার উচিত আমার থেকে শেখা ইয়ং বয়সে আমি খুব ভালো স্টেজ পারফর্মার ছিলাম সুয়া বলে এত বাজে গান শেখার ইচ্ছে নেই দরজায় দেখো ভেতরে প্রবেশ নিষেধ পোস্টার লাগানো আছে এই বলে তাকে বের করে দিয়ে আবারও প্র্যাকটিস শুরু করে জং বলে খাবার রান্না করে কল করব খেতে চলে এসো এরপর দেখে তার বিড়ালটা আরাম করে বসে টিভি দেখছে নিউজে বলা হচ্ছে হঠাৎ করে শহরে ছড়িয়ে পড়েছে জম্বি ভাইরাস মহামারী রোগটা দ্রুত ছড়িয়ে পড়ছে চারদিকে সেদিন ছিল সুয়ার জন্মদিন তার দাদিমা ভিডিও কলে উইশ করে জং তার মা কিমকে বলে অনেক বয়স হয়েছে এবার ড্রিঙ্কস করা কমিয়ে দাও কিম বলে এখন একদম ছেড়ে দিয়েছি তবে দেখা যায় পাশে ইদার বন্ধুরা ড্রিঙ্কস করে আর তাকে জোনবি আসতে বলে জং ফোন কেটে দিয়ে বলে উনি কখনোইই ভালো হবে না এরপর সুয়া তার জন্মদিনের উপহার চাই বলে এনিজমেন্ট পার্কের টিকিট উপহার দিয়েছিলাম তা না দিয়ে টেবিলের রেখেছো জঘন্য সাদের জোন বলে এই খাবারটা কিনে না দিলে ছোটবেলায় অনেক কান্না কাটি করতে এই শুনে সুয়া তাকে সুরসুর দিয়ে জিজ্ঞেস করে আমার উপহার কোথায় জং বলে সোফার নিচে চেক করো সেখানে খুঁজে পায় একটা বক্স যার মধ্যে ছিল পার্কের টিকিট এবং হেডফোন শব্দ শুনে বাইরে তাকিয়ে দেখে বাড়ির আঙ্কেল মারপিট করছে এই মজার দৃশ্য দেখে রেকর্ড অন করে তবে মহিলাটি তার স্বামীর ঘাড়ে কামড় দিয়ে অদ্ভুত ভাবে তাদের দিকে তাকিয়ে থাকে এই দেখে তারা লুকিয়ে যায় সেই জম্বিটা তাদের দিকে এগিয়ে আসে মাথা দিয়ে সজরে আঘাত করে গ্লাস ভাঙার চেষ্টা করে জল তার মেয়েকে ভেতরে পাঠিয়ে দেয় আর জম্বিটা কাজ ভেঙে ভেতরে ঢুকতে চাইলে সোফা দিয়ে চেপে রাখে এরপর সোয়াকে নিয়ে বাহিরে চলে আসে রাস্তায় ছিল অগণিত জম্বি স্কুল ছাত্র বৃদ্ধা পথচারী এমনকি একটা কুকুরও জম্বিতে পরিণত হয়েছিল ফেলল এই দেখে সাহায্যের জন্য কল করতে গেলে দেখে ইমার্জেন্সি মেসেজে জানানো হয়েছে নিরাপদ জায়গায় লুকিয়ে থাকতে জং বলে এখান থেকে পালিয়ে তোমার দাদির কাছে মানে ইউনবং গ্রামে যেতে হবে গ্রামাঞ্চলে এখনো ভাইরাস ছড়ায়নি এখন প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এই জম্বিগুলোকে গুলোকে অতিক্রম করে প্রধান সড়কে যাওয়া তবে জম্বিরা তাদেরকে আক্রমণ করতে আসছিল তখন জং একটা বুদ্ধি বের করে তা হল নিজেরাও জম্বিদের মতো অঙ্গভঙ্গি শুরু করে যার ফলে জম্বিরা তাদেরকেও জম্বি মনে করে একটা জম্বি তার দিকে এগিয়ে আসলে এমন এক্সপ্রেশন দেয় উল্টো জম্বিটাই ভয় পেয়ে যায় কিন্তু তাদের এই অভিনয় বেশিক্ষণ স্থায়ী হয় না মানুষের গন্ধ পেয়ে জম্বিগুলো তাদেরকে তাড়া করে দৌড়াতে গিয়ে সুয়া হোচট খেয়ে পড়ে যায় বৃদ্ধ জম্বিটা তাকে কামড়ে দিতে যাবে জং মেয়েকে বাঁচাতে গিয়ে নিজেই কামড় খেয়ে বসে তবে কপাল ভালো ছিল যে বৃদ্ধার দাঁতগুলো ছিল নকল তারপর সুয়াকে নিরাপদ স্থানে রেখে বেরোয় তার গাড়িটা আনতে জম্বিগুলোকে পাশ কাটিয়ে কোনো রকমে গাড়িতে পৌঁছায় এরপর সুজা তাদের উপর দিয়ে চালিয়ে সুয়ার কাছে চলে আসে বাবাকে দেখতেই সে ছুটে গাড়িতে উঠে পড়ে নিরাপদে বের হতে পেরে জং ব্যাপক খুশি ছিল কিন্তু সুয়ার ছিল মন খারাপ এবং সে নিজের হাত লুকানোর চেষ্টা করে এই দেখে জং তার হাত উঠিয়ে দেখে তার হাতে ছিল জম্বির কামড়ের দাগ সুয়া বলে যখন তুমি গাড়ি আনতে যাচ্ছিলে তখন একটা ছোট্ট বাচ্চা হাতে কামড় দেয় আমি জম্বি হতে চাই না আমাকে বাঁচাও জং বলে এই ছোট্ট কামড়ে তোমার কিছুই হবে না তোমাকে হসপিটালে নিয়ে যাব তবে ধীরে ধীরে সুয়ার দৃষ্টি ঘোলা হয়ে আসে কিছুক্ষণ পরেই সে পরিণত হয় জম্বিতে বিরাট বুঝতে পেরেছিল সুয়ার অবস্থা হঠাৎ সে তার বাবাকে আক্রমণ করে জং তার হুডি বেঁধে তাকে সিট বেল্ট দিয়ে আটকে রাখে এরপরেও তাকে থামানো যাচ্ছিল না সিট বেল্টটা হাত থেকে ফসকে গেলে মাথায় আঘাত লেগে অজ্ঞান হয়ে যায় এরপর রাতের বেলা কিম বাড়ি ফিরে তার ছেলে জংকে দেখে জং বলে সুয়ার শরীরটা ভালো না তাই চলে এসেছি এই শুনে সে ভেতরে গিয়ে দেখে সুয়াকে বেঁধে রাখা হয়েছে তবে সে বাঁধন খুলে তার দাদিমাকে মাকে আক্রমণ করে এই দেখে কিম ইট চুলকানের লাঠিটা নিয়ে মেরে তাকে অজ্ঞান করে ফেলে এরপর টিভিতে শহরেরবাই ভাইরাসটা এখনো গ্রামের দিকে ছড়াইনি একটা সামরিক বাহিনী গঠন করা হয়েছে জম্বিগুলোকে মারার জন্য এরপর দিন মেকি নিয়ে আসে পাশের শহরের হাসপাতালে প্রথমে সে একাই ভেতরে যায় দেখে সেখানে অলরেডি ভাইরাস ছড়িয়ে পড়েছে সামরিক বাহিনী চলে আসে মারার জন্য তবে মহিলাটি তার জম্বি ছেলেটাকে গুলি না করার জন্য রিকোয়েস্ট করে তখন তার জম্বি ছেলেটাই তাকে কামড়ে দেয় পরিস্থিতি সামাল দিতে মা ছেলে দুজনেই গুলি করা হয় এসব দেখে জন বাড়ি ফিরে আসে তখন নিউজে বলা হচ্ছিল কেউ যদি পরিবারের জম্বি সদস্যকে লুকিয়ে রাখে তাহলে তাদেরকে অ্যারেস্ট করা হবে আর কেউ যদি সামরিক বাহিনীকে কল করে জম্বি মারতে সাহায্য করে তাহলে তাকে পুরস্কৃত করা হবে এই শুনে জং ভাবে গুলি খেয়ে মরলে তার মেয়ে বেশি কষ্ট পাবে তার চাইতে গর্ত করে যখন সুয়ার মাথায় আঘাত করতে যাবে তখন তার মায়াবি চেহারাটা তার চোখে ভেসে ওঠে মেয়েকে ঝরিয়ে ধরে ওঝরে কান্না শুরু করে তবে সুয়া তাকে কামড় দিতে যাবে সে তাকে আটকে বলে চলো বাবা মেয়ে একসাথে মরে যাই তার মা বলে অভিনয় ছেড়ে সরে দাঁড়াও আমি ওকে মারব এই দেখে জল তাকে থামিয়ে দেয় কিম বলে ওকে মারা ছাড়া আর কোনো উপায় নেই যে কোনো সময় আমাদেরকে কামড়ে দেবে এই নিয়ে তাদের ঝগড়া শুরু হয়ে যায় তখন বিড়ালের চিৎকার শুনে লক্ষ্য করে সুয়া পালিয়ে গিয়েছে তারা গ্রামের অলিগুলি থেকে শুরু করে সব জায়গায় সুয়াকে খুঁজে বেড়ায় বাকি ছিল সমুদ্র পাড়ের পুরনো একটা ঘর কিম বলে সে এখানে কেন আসবে ভেতরে গিয়ে দেখে সুয়া ওই ঘরেই ছিল জং বলে ছোটবেলায় সে এখানেই এসে একাই খেলাধুলা করত এখনও ঠিক তাই করছে দেখে মনে হচ্ছে ওর ভাইরাসটা পুরোপুরি ছড়ায়নি লক্ষ্য করে দেখো ও তোমাকে দেখে ভয় পাচ্ছে কারণ তুমি ওকে চুলকানির লাঠি দিয়ে মেরেছিলে এই বলে সুয়ার পছন্দের গানটা প্লে করে গানটা শুনতেই তার মধ্যে রিয়াকশন দেখা যায় আর কিছুক্ষণের মধ্যেই সে নাচতে শুরু করে জং মাকে বলে এই গানের সাথে ও ডান্স প্র্যাকটিস করত দেখো আমাদের সুয়া বেঁচে আছে সব বুঝতে পেরে কিম তার নাতনিকে নিয়ে আসে জং একটা ভিডিও প্লে করে যেখানে ডক্টর বলছিল ভাইরাসটা ধীরে ধীরে মস্তিষ্কের টিস্যুগুলো ধ্বংস করতে থাকে যার ফলে সমস্ত স্মৃতি ভুলে গিয়ে পশুর আচরণ করে যদি অ্যান্টিডট বা প্রতিষেধক দেয়া যায় তাহলে টিস্যুগুলো পুনরায় রিপেয়ার হয়ে স্মৃতি ফিরে আসলে জম্বিটা মানুষে পরিণত হবে তবে এখনো জম্বি ভাইরাসের অ্যান্টিডট তৈরি হয়নি আমরা চেষ্টা করে যাচ্ছি জং বলে মনে হচ্ছে ওর স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে পারলে ভাইরাসটা দুর্বল হয়ে যাবে কিং বলে ওসব ছাড়ো যদি ও আমার নাতনি হয়ে থাকে তাহলে ওর পছন্দের এই ডিম ভাত খেয়ে নিবে কিন্তু সেটা তা না খেয়ে মাংস খেতে শুরু করে তখন সেই বাড়িতে একটা গাড়ি এসে থামে ডংবে নামের এই লোকটা

এরপর জং জং বের ফার্মেসিতে চলে আসে বলে দেখো কিছুক্ষণ আগে ওসে বুয়ার গানের সাথে ডান্স করেছে ওর স্মৃতি ফিরিয়ে আনার জন্য আমি ওকে প্রশিক্ষণ দেব ঠিক যেভাবে চিড়িয়াখানার হিংস্র পশুদের ট্রেনিং করাই বাবা হিসেবে মেয়েটাকে কিভাবে মরতে দেই বলো ওইদিকে সুয়ার দাদিমা তাকে ঘোষণ করায় সে কামড় দিতে চাইলে তাকে শাস্তি দেয় এরপর তাকে ঘুম পাড়ায় জং এসে বলে জং বে বলেছে আগামীকাল সকালে গ্রাম ছেড়ে চলে যেতে নয়তো সামরিক বাহিনী খবর দিবে পরদিন সকালবেলা উঠে লক্ষ্য করে জং তাদের বাড়ির সামনে গাড়ি গুণmie আছে সে রেগে গিয়ে বলে পাহারা দিতে হবে না আমরা চলে যাব তবে সে বলে সিদ্ধান্ত নিয়েছি সুয়াকে প্রশিক্ষণ করানোর জন্য তোমাকে সাহায্য করব বন্ধু আর কাজিন হিসেবে এটা আমার দায়িত্ব এই শুনে জং খুশিতে জড়িয়ে ধরে এরপর খুব সকালে তারা বেরিয়ে পড়ে সুয়াকে বেঁধে নিয়ে রওনা হয় চলে আসে পাশের একটা ভিটে যেখানে মানুষজন থাকে না সেখানে সুয়ার ট্রেনিং চালু হয় প্রথমে তার কামুর কন্ট্রোলের জন্য একটা নকল হাত সামনে ধরে তবে সে নিজেকে কন্ট্রোল করতে পারে না এমনকি জং দেখে তারা করে বেড়ায় বললে ওর দিকে দকেটিয়ে থাকবে আর সোজা হয়ে দাঁড়িয়ে থেকো তাহলে তোমাকে আক্রমণ করবে না এভাবে প্রথম দিনের শারীরিক ট্রেনিং শেষ হয় বাড়ি ফিরে মানসিক ট্রেনিং শুরু করে বলে যদি তুমি আমাকে পছন্দ করো তাহলে চোখ দিয়ে দুবার এমন করবে সুয়া ঠিক তেমনই করে যা দেখে জোন খুব এক্সাইটেড হয়ে তার মাকে জানায় তার মা বলে ও তোমাকে পছন্দ করেছে ঠিকই তবে খাবার হিসেবে দেখেছে কামরানোর জন্য রেডি হচ্ছে আক্রমণ করলে জোন হুশল বাজিয়ে থামায় তবে সে থেমেছিল কিমের চুলকানি লাঠির ভয়ে এরপর দিন তারা সুয়াকে বলে এইভাবে এক্সারসাইজ করো সকালের ব্যায়াম মস্তিষ্কের টিস্যু পুনর্গঠনে সাহায্য করে জং দেখে সোয়া তাদের মতো চেষ্টা করছে এই দেখে তার একটা ছবি তুলে রাখে ছবিটা ডাইরিতে লাগিয়ে লিখেছিল আজকের ট্রেনিং এ সুয়া ভালো করেছে আর ওদিকে তার দাদিমা লাঠির ভয় দেখিয়ে তাকে খাওয়ায় জং লিখে আমাদের নতুন আবিষ্কার হচ্ছে পেট ভরা থাকলে সুয়া কামরায় না নিউজে বলা হয় আজ পুরো দেশে মাত্র 3 জন কামর খেয়েছে ভাইরাসের সংক্রমণ দিন দিন কমে আসছে তবে জম্বি ধরিয়ে দিতে পারলে আগে দ্বিগুণ পুরস্কার দেয়া হবে এরপর থেকে প্রতিদিন ভোরবেলা শারীরিক ট্রেনিং আর বাড়ি ফিরে চলে মানসিক ট্রেনিং এসব ছবি তুলে ডায়েরিতে লিখে রাখে জং শহরের কোলাহল থেকে সরে এসে নিজেও তার গ্রামটা খুব এনজয় করছিল গ্রামের শুরু ধরে নিজের বাড়িতে পৌঁছায় বিড়ালটাকে আদর করে ঘরে ঢুকে সুয়া তখন টিভি দেখছিল সে বলে অনেকক্ষণ ধরে কিছু খাওয়নি খাবার নিয়ে এসেছি ক্ষুধার্থ থাকায় তাকে কামড়ানোর চেষ্টা করে জং নিজে থেকেই হাত বাড়িয়ে দেয় তার মুখের সামনে এদেরকে বিড়ালটা ভয় পেয়ে যায় তবে সে কাছাকাছি গিয়েও নিজেকে কন্ট্রোল করে ফেলে জং খুশি হয়ে বলে তুমি উন্নতি করছো পরদিন উঠোনে বসে মানসিক ট্রেনিং দেয় নিজের ছবি দেখিয়ে বলে এটা হচ্ছে আমি বাবা বলে ডাকো সুয়া অনেক চেষ্টা করো ব্যর্থ হয় কিম বলে আদর করে জিজ্ঞেস করো ঠিকই বলবে বলে আমাকে দাদিমা বলে ডাকো এবারও সে চেষ্টা করেও পারে না যদিও বিড়ালটা দাদিমা বলে ডাকছিল এই দেখে সে রেগে যায় তখন কিম ইউটিউবের মেকআপ ভিডিও দেখে ছেলেকে বলে দেখো সুয়ার মন খারাপ নিশ্চয়ই বাহিরে যেতে চায় ওর জন্য মেকআপের সব কিছু কিনে আনো রক্ত শেয়ার স্পষ্ট সবুজ দাগগুলো মেকআপ দিয়ে ঢেকে বাহিরে নিয়ে যাব কিনে দেয়া মেকআপ লিস্ট নিয়ে চলে আসে দোকানে বাহিরে সুয়ার বয়সী মেয়েদের স্কুল ড্রেসে দেখে ইমোশনাল হয়ে পড়ে মেয়েগুলো ছুটে যায় তাদের টিচার ইউনের কাছে তাকে দেখতেই জং লুকিয়ে পড়ে বিষয়টা বুঝতে পেরে সে ভেতরে এসে দেখে জং লুকিয়ে আছে এরপর ইউন তাকে এগিয়ে দেওয়ার জন্য গাড়িতে ওঠায় তারা দুজন ছিল খুব ভালো বন্ধু প্রায় পনেরো বছর পর তাদের দেখা হয়েছে ইউন জানতো না জং বিয়ে করেছে এমনকি তার একটা মেয়েও আছে সে সুয়ার সাথে দেখা করতে চাইলে জং গাড়ি থেকে নেমে যায় কারণ তার ভয় ছিল একটাই তার মেয়ের ভাইরাসের কথা যেন কেউ জানতে না পারে এরপর ইউনের সাথে দেখা হওয়ার ঘটনা দেখে জানায় ডমবে বলে চিনতে পেরেছি সে ছিল তোমার প্রথম প্রেম তখন সেখানে হাজির হয় বলে ডমবে থেকে সব কিছু শুনেছি তোমার স্ত্রীর সাথে ডিভোর্স হয়েছে এবং মেয়েটা মস্তিষ্কের রোগে আক্রান্ত এইসব কারণে আমাকে বাড়ি না নিয়ে মাঝপথে নেমে গিয়েছিল তবে সুয়াকে স্কুলে পাঠাতে পারো আমি ওর টেক কেয়ার করবো জং জানিয়ে দেয় সুয়া এখনো স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত নয় তখন নিউজে বলা হয় জম্বি ভাইরাসটা এখন আর ছড়ায় না অনেকটাই শিথিল হয়ে গিয়েছে ইউন বলে আমি জম্বি ঘৃণা করি যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল তাকে নিজ হাতে খুন করেছি কারণ সে জম্বিতে পরিণত হয়েছিল এই হাত দিয়ে অগণিত জম্বি মেরেছি এসব শুনে তারা কি বলবে বুঝতে পারছিল না এরপর বাড়ি এসে সে ইউনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চেক করে তলোয়ার হাতে ছবি দেখে ভয় পেয়ে যায় প্রচুর জম্বি মারার কারণে তাকে পুরস্কার দেওয়া হয়েছিল এই দেখে তার অবস্থা খারাপ হয়ে যায় কারণ সেটার মেয়েকে দেখতে পেলে হয়তো

উড়ে গড়া হয় এরপর সোয়েটার নেয়ার জন্য বাড়ি আসে কল্পনা তার সুস্থ মেয়েটা এসে বলে আমি তোমাকে কত কষ্ট দিচ্ছি তবে যুদ্ধ চালিয়ে যাচ্ছি স্বাভাবিক হওয়ার খুব ইচ্ছে ছিল কস্টিউম ফেস্টেবলে অংশ গ্রহণ করার স্কুলের ডান্স কম্পিটিশনে নিজেকে প্রমাণ করার স্বপ্ন স্বপ্নই থেকে গেল জন বলে আমি মোটেও কষ্ট বলছি না এসব আমার দায়িত্ব শেষ দিন পর্যন্ত অপেক্ষা করে যাব কথা দাও সুস্থ হয়ে ফিরে আসবে তখন সোয়া অদৃশ্য হয়ে যায় সে সোয়ার সিক্রেট বাক্স খুলে অনেক পুরনো ছবি খুঁজে পায় যেখানে সে বন্ধুদের সাথে পার্কে ঘুরতে গিয়েছিল জং সোজা চলে আসে ডম্বের কাছে বলে টিভিতে পার্কের এক দেখে সুয়ার চোখ জল করে ওঠে ডম্বে বলে এত মানুষের ভিড়ে তাকে নেয়া ঠিক হবে না কাউকে কামড়ে দিলে আমাদের সব পরিশ্রম হয়ে যাবে এরপরে ও প্রচুর রিকোয়েস্ট করে তাকে রাজি করে ফেলে তবে বাড়ি ফিরে দেখে ইউন মায়ের সাথে বসে ডিনার করছে সে বলে আন্টির রাইস কেক গুলো ঠিক আগের মতোই সুস্বাদু এই দেখে কিমকে সাইডে এনে জিজ্ঞেস করে ওকে ঘরে ঢুকতে দিলে কেন ঠিক তখনই সুয়ার রুম থেকে বেরিয়ে যায় ইউন তাকে দেখার আগেই জং এসে রুমে ঢুকিয়ে দেয় বলে মেয়েটা নতুন কাউকে দেখলে অস্বাভাবিক হয়ে পড়ে তখন সুয়া জম্বিদের মতো আওয়াজ করে তা শুনে ইউন সন্দেহ করলে সে তাকে নিয়ে আসে আর বলে তুমি যখন তখন বাড়িতে আসতে পারো না এই শুনে সে চলে যায় এরপর ফেস্টিভ্যালের দিন কিম তাকে সুন্দর করে সাজিয়ে দেয় জঙ্গ চলে এসেছিল সুপার হিরো থরের কসপ্লে করে এরপর তারা বেরিয়ে পড়ে আর কিম চলে আসে গ্রামের প্রেসিডেন্টের মিটিং এ লোকটা বলে গত দশ বছর ধরে তাদের গ্রামটা সৌন্দর্য আর জিরো ক্রাইম রেটের জন্য পুরস্কার পেয়েছে এবার আরো একটা পুরস্কার আসার যোগ হয়েছে তা হচ্ছে জিরো জম্বি ভাইরাস অর্থাৎ এই গ্রামে কোনো জম্বি নেই এই শুনে কিমের কাশি উঠে যায় বিষয়টা লক্ষ্য করে ইউন সে বলে ওনার নাতনি কেন স্কুলে আসছে না প্রেসিডেন্ট বলে তাকে অবশ্যই স্কুলে পাঠাবেন এরপর তারা সেলিব্রেশন করে নাচ গান আর ড্রিঙ্কস করে পুরো বিকেল কাটিয়ে দেয় আর ওই দিকে তারা চলে আসে অ্যামিউজমেন্ট পার্কে প্রথমে নিজেদের ছবি আঁকায় তারপর বিভিন্ন রাইডে চড়ে এনজয় করে দেখা যায় সে সুয়াকে ছবি দেখিয়ে বলে মনে করার চেষ্টা করো আমরা গত বছরও এখানে এসেছিলাম তখন জম্বি বলে এই নিউজটা দেখো জম্বি ভাইরাসের অ্যান্টিডট তৈরি করা হচ্ছে খুব শীঘ্রই হয়তো পেয়ে যাব এই খুশির সংবাদে তারা দুজন সেলিব্রেট করে আর এদিকে সুয়া ছোটবেলার প্রিয় খাবারের গ্রাম পেয়ে সেদিকে চলে যায় এক মেয়ের সাথে ধাক্কা খেলে মেয়েটা তাকে উঠাতে যায় তবে সুয়া রেগে গেলেও উঠে চলে যায় সেই খাবারের সন্ধানে ওইদিকে জম তাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিল দোকানদার দেখে মেটা অবাক হয়ে চুরুর দিকে তাকিয়ে আছে খাবারটা সামনে ধরতেই সে কামড়ে নিয়ে চলে যায় তখন জম সেখানে চলে আসে মেয়েকে খুঁজেতে বুকে জড়িয়ে ধরে দোকানদার বলে ও টাকা না দিয়ে চলে এসেছে তখন সুয়া বলে ওঠে চুরস তার প্রিয় খাবারটার নাম নিজ মুখে উচ্চারণ শুনে জং আর ডংবে দুজনেই অবাক হয়ে যায় এদিকে কিম বাড়ি ফিরে দেখে ইউন অনেক আগেই এসেছিল এমনকি জং এর ডায়েরি থেকে সুয়ার ভাইরাসের বিষয়ে সব জানতে পেরেছে বলে জং নিজের মেয়েকে লুকিয়ে রেখে আইন ভঙ্গ করেছে একটা জম্বিকে এত ভালোবাসা ঠিক নয় এই বলে সামরিক বাহিনীকে কল করতে গেলে সে ফোনটা ছিনিয়ে নেয় বলে তাদের আসল সত্যটা তোমাকে জানতে হবে সম্পর্কে জং হচ্ছে হচ্ছে সুয়ার মামা অর্থাৎ সুয়া হলো আমার মেয়ের সন্তান আমার মেয়ের হাজবেন্ড ছিল খুবই বাজে একটা লোক সে তার জমানো টাকাগুলো নিতে চাইতো তাকে মারধর করতো সুয়ার খোঁজ খবর নিত না সুয়াকে আগলে রাখতো জং কারণ আমার মেয়েটা অফিসের কাজে সারাদিন বাহিরে থাকত। এরপর জং এক জন্মদিনে জং ফোন করে জানায় সব বন্ধু বান্ধব এমনকি জং এর ছোটবেলার ক্রাশ ইউনো চলে এসেছে সে যেন জলদি চলে আসে সেদিনও সুয়ার মা বাহিরে ছিল তাইজন বাধ্য হয় সুয়াকে একা রেখে পার্টিতে যেতে সেখানে নিজের ডান্স স্কিল দেখিয়ে মিউনকে ইমপ্রেস করে এরপর মোমবাতি নিভিয়ে সোজা বাড়ির দিকে রওনা হয় তার বোন কল করে অনেক কথা শোনায় বাচ্চাকে একা রেখে আসার কারণে আর বলে আমাকে কথা দাও কখনো সুয়াকে একা রেখে যাবে না ঠিক তখনই জং বোন অ্যাক্সিডেন্টে মারা যায় এরপর থেকে জম কখনোই সুয়াকে ছেড়ে যায়নি বাবার মতো আগলে রেখেছে তবে সুয়ার আপন বাবা কখনোই তার খোঁজ খবর নিতে আসেনি তাই জং নিজের পরিচয় নিজের মেয়ে হিসেবে সুয়াকে বড় করেছে এর কিছুক্ষণ পর জমরা বাড়ি ফিরে আসে জং সুয়াকে মারার জন্য এগিয়ে গেলে সুয়া তাকে আক্রমণ করতে যাবে তখন জম বুঝিয়ে শান্ত থাকতে বলে ইউনের বিশ্বাস হয় না যে একটা জম্বি কিভাবে শান্ত হতে পারে। ইউন বলে স্কুলে যদি শান্ত থাকতে পারে তাহলে আমি তোমাদের পক্ষে হাতে তুলে উপায় না থাকায় জম এই শর্তে রাজি হয় পরদিন সকালবেলা তার দাদি মা ভালোভাবে মেকআপ করে দেয় সে কামড় দিতে চাইলে জম বুঝায় স্কুলে গিয়ে এমন আচরণ করা যাবে না এরপর ইউন তাকে ক্লাসে নিয়ে আসে বলে সুয়া মানসিক ভাবে কিছুটা দুর্বল ঠিকভাবে কথা বলতে পারে না ওর সাথে ভালো আচরণ করবে তাকে বসতে বলে ইয়ং যায় জং সাথে কথা বলতে সে খাবার নিয়ে এসেছিল বলে ক্ষুধার্থ থাকলে ও কিছুটা রেগে যায় এদিকে তার নতুন ক্লাসমেটরা কথা বলতে গেলে সে কিছুই বলতে পারে না চুপ হয়ে নিচে তাকিয়ে থাকে তারা চুল সরিয়ে চেহারা দেখতে চায় কিন্তু ভয়ে চিৎকার করে ওঠে কারণ তার চোখের কালো লেন্সগুলো সরে গিয়েছিল জং এসে লেন্স ঠিক করে দেয় এরপর স্পোর্টস টাইমে সে বেঞ্চে বসেছিল বলটা তার কাছে চলে গেলে তুলে নিয়ে তাদের এগিয়ে দেয় তারা টিচারকে রিকোয়েস্ট পরে সুয়াজান ও তাদের সাথে খেলে তবে মেয়েগুলো ইচ্ছাকৃত তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় নিয়ম তাকে উঠাতে গিয়ে দেখে সে রাগে গর্জন করছে তাই সে তার টিমে জয়েন হয় তাকে বল পাস দিলে সে ধরতে পারে না বলটা মাথায় লেগে অজ্ঞান হয়ে যায় এই দেখে জং আরাম থেকে বেরিয়ে এসে তাকে নিয়ে যায় ডম্বের ফার্মাসিতে কিছুক্ষণের মধ্যেই তার জ্ঞান ফিরে আসে ইউন আসে ফরি বলতে তার জন্য এনেছিল মাত্র একটা আপেল জং রেগে বলে তুমি মজা করছো মাত্র একটা আপেল কিভাবে আনলে ইউন বলে আপেলটা দিয়েছে ওর নতুন বন্ধুরা দেখা যায় তারা বাহিরে দাঁড়িয়েছিল তাদের দেখে সুয়া হাত মেরে হ্যালো বলে এই দেখে তার সবাই বেশ অবাক হয় রাতের বেলা জং ইমোশনাল হয়ে ইউনকে জানায় সুয়াকে সুস্থ করতে এসে সর্বোচ্চ চেষ্টা করবে এই দুঃসময়ে ইউন যেন তার পাশে থাকে ওইদিকে বাড়িতে কিম তার নাতনিকে কার্ড খেলা শেখাচ্ছিল দুষ্টমি করে একটা কার্ড তার কপালে লাগিয়ে দিয়ে হাসতে থাকে এই দেখে সুয়াও হেসে ওঠে তখন কেউ একজন গেইটে নক করে দরজা খুলতেই দেখে তার সামনে দাঁড়িয়ে আছে তার মেয়ের জামাই অর্থাৎ সুয়ার আসল বাবা সে একটা ভিডিও দেখায় ভিডিওটা ছিল কয়েকদিন আগে সুয়া যখন জমের সাথে পার্কে গিয়েছিল তখন এক মহিলা রেকর্ড করে ইউটিউবে আপলোড করেছে বলেছে এই মেয়েটা জম্বি ওকে ধরতে পারলে সরকার অনেক টাকা পুরস্কার দিবে সেই টাকার লোভে লোকটা চলে এসেছে সুয়াকে সরকারের হাতে তুলে দিতে এই শুনে কিম তাকে বাধা দিলে সে জোরপূর্বক ঘরে ঢুকে সুয়াকে নিয়ে যায় এই ঘটনা কিম জংকে জানালে সে জঙ্গলের মধ্য দিয়ে দৌড়ে রাস্তা এসে পড়ে তার সামনে চলে আসে সেই গাড়িটা জং গাড়ি থেকে সুয়াকে নামায় আর বলে ও আমার মেয়ে ওকে কোথাও নিতে পারবে না এরপর তাদের মারপিট শুরু হয় লোকটা বলে ওর ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে ওকে চাইলেও আর বাঁচাতে পারবে না তার চেয়ে ওকে সরকারের হাতে দিয়ে টাকাটা তুমি আমি ভাগ করে নেই এই শুনে জং তাকে আবারও মারতে শুরু করে এক পর্যায়ে সেই লোকটা উল্টো তাকে মেরে অবস্থা খারাপ করে দেয় এই দেখে সুয়া রেগে গিয়ে লোকটাকে কামড়ে দেয় জং এসে তাকে শান্ত করে তারপর লোকটা জম্বি হয়ে আক্রমণ করলে তাকে লাঠির আঘাতে মেরে ফেলে এরপর বাড়ি ফিরে এসে মাকে বলে আগামীকাল সকালে সুয়াকে নিয়ে অন্য কোথাও কোথাও চলে যাব এই শুনে তার মাও যেতে চায় তাদের সাথে পরদিন সকালে তার মাকে বলে এই চিঠিটা ইউনকে দিয়ে এসো আর বাজার থেকে সুয়ার পছন্দের চুরুস নিয়ে এসো তারপর আমরা বেরোবো চিঠি দিতে চলে আসে ইউনের বাড়ির কাছে রাস্তায় তাদের দেখা হয়ে যায় তার সাথে বাজারের দিকে রওনা হয় চুরুস কেনার জন্য তখন দেখে সামরিক বাহিনী তার বাড়ির দিকে যাচ্ছে এই দেখে গাড়ি ঘোরাতে বলে আর চিঠিটা খুলে পড়তে শুরু করে জং লিখেছিল মা তোমাকে ছাড়াই চলে যেতে হচ্ছে এই দুর্ঝাপের মধ্যে তোমার না আসাই ভালো আমি চেষ্টা করে যাব। ঘোষণাকে আগলে রাখার এরপর সামরিক বাহিনী কিমের বাড়ি ঘেরাও দিয়ে জম্বি খোঁজে কোথাও না পেয়ে কিমকে বলে জম্বি খুঁজতে সাহায্য না করলে জংকেও মেরে ফেলা হবে আর এদিকে জং সমুদ্র পারে চলে আসে বোট রেডি করছিল সুয়াকে নিয়ে পালিয়ে যাবে তখন জল পথে আসে পুলিশের স্পিড আর রাস্তা দিয়ে চলে আসে সামরিক বাহিনী সে দরজা বন্ধ করে বলে কিছুতেই সুয়াকে নিয়ে যেতে দিবে না তখন তারা দরজা ভাঙতে শুরু করে সে মেয়েকে বলে আমাকে কামরে দাও আমি সবাইকে মেরে তোমাকে নিয়ে পালিয়ে যাব তবে সুয়া তাকে কামড়াতে চায় না কিন্তু জমের কান্না আর আকুতি শুনে তাকে বুকে জড়িয়ে নিয়ে কামড়ে দেয় আর এদিকে তারা দরজা ভেঙে ফেলে ততক্ষণে লক্ষণ শুরু হয়ে যায় সে সুয়ার সামনে তাদের গুলি তার এই অবস্থা দেখে সুয়া কান্না করে বাবা বলে ডাকে তাই তাকে আর গুলি করা হয় না জং তার থেকে চির বিদায় নিয়ে চোখ বন্ধ করে ফেলে আর সুয়া অঝরে কান্না করে যায় তার কয়েক মাস পর দেখা যায় সুয়া এখন সম্পূর্ণ সুস্থ সে সবাইকে চিনতে পারে জিজ্ঞেস করে বাবা কোথায়

এবং সুয়ার জন্মি লাইফের স্মৃতিগুলো যত্ন করে রেখেছিল যেহেতু সেই দিনগুলো সুয়ার মনে নেই তাই এক এক করে সব পৃষ্ঠা উল্টে দেখে তার বাবার নিরলস পরিশ্রমের দিনগুলো তার একটু উন্নতি দেখলে কিভাবে খুশিতে পাগল হয়ে যেত আর শেষে লিখেছিল একদিন সুয়ার সুস্থ হয়ে উঠবে এবার আমি আর তাকে জ্বালাতন করব না আমি সেরা বাবা হয়ে থাকবো পুরো ডায়েরিটা পরে সুয়া কিছুতেই নিজেকে সামলাতে পারে না এরপর শীত শেষ হয়ে বসন্তের আগমন ঘটে সুয়া সিদ্ধান্ত নিয়েছে দাদির সাথে গ্রামেই থাকবে আর এখনো জমিয়ার ফেলেনি তারপর স্কুলের ডান্স কম্পিটিশনে সুয়া অংশগ্রহণ করে সেই ভিডিও ইউন দেখায় জংকে হঠাৎ লক্ষ্য করে জং নাড়ছে এরপর সে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে আর ছবির মতো সুন্দর সেই গ্রামে বাকি জীবনটা কাটিয়ে দেয়